পিরিতি সুখের সাগর দেখিয়া নাহিতে নামিলাম
সখী রে
হরিবল হরিবল।
আজ পিরিতি সুখের সাগর জানিয়া নাইতে নামিলাম তাই।
নাহিয়া উঠিতে ফিরিয়া চাহিতে লাগিল দুঃখের বা।
আর নাহিয়া উঠিতে
হরিবল হরিবল।
ফিরিয়া চাহিতে লাগিল দুঃখের বাই।
নাহিয়া উঠিতে ফিরিয়া চাহিতে লাগিল দুঃখের বাই। বাই মানে কি মা? আসতে বাই মানে কি? হ্যাঁ, বাই মানে হলো বাতাস। বলছে পিরিতি সুখেরও সাগরও দেখিয়া নাহিতে নামিলাম তাই। নাহিতে মানে কি? স্নান করা। হ্যাঁ, রাধারানী বলছে সখী রে, আমি মনে করেছিলাম গোবিন্দকে ভালোবেসে বুঝি আমার জনমটা সুখে কাটবে সখী, আর সুখ পাবো বলে সুখের আশায় যখন আমি গোবিন্দকে ভালোবাসলাম, ভালোবেসে দেখলাম যে সুখ তো আমার হলো না, আমার দুঃখে দুঃখে জনম গেল।
আমার দুঃখে দুঃখে জনম গেল,
সখী দুঃখে দুঃখে জনম গেল।
সখী
সখীরে দুঃখে দুঃখে জনম গেল।
ওই গোবিন্দ ভালো বাসতে গিয়ে সখী দুঃখে দুঃখে আমার জনম গেল।
আর গোবিন্দ ভালোবাসি বলে
নিতাই গৌর হরি বল।
সখী দুঃখে
দুঃখে দুঃখে জনম গেল।
বলে গোবিন্দ ভালোবাসতে যাই,
গোবিন্দ গিয়ে দুঃখে দুঃখে জনম গেল।
ওই গোবিন্দ ভালোবাসতে গিয়ে
দুঃখ বিনে সুখ হলো না রে,
বলে গোবিন্দকে ভালোবাসতে গিয়ে
আমার দুঃখ বিনে সুখ হলো না রে,
গোবিন্দকে ভালোবাসতে গিয়ে
দুঃখে দুঃখে
দুঃখে জনম গেল।
পিরিতি সুখের সাগর দেখিয়া নাহিতে নামিলাম তাই, নাহিয়া উঠিতে ফিরিয়া চাহিতে লাগিল দুঃখের বাই। আরো কি বলছি শোন সখী, কে বা নিরমিল প্রেম বড় নিরমল তাহার
এবার নিরমিল প্রেম সরোবর
মল তাহার জল। কেবা নিরমিল প্রেম সরোবর নিরমল তাহার জল, দুঃখেরও মকর ফিরে নিরন্তর প্রাণ করে টল। আমা এই সংসারে যতই তুমি সুখের পেছনে ঘুরে বেড়াও না কেন, এই সংসারটাকে রাধারানী কিসের সঙ্গে তুলনা করলো? দুঃখের সঙ্গে, মানে দুঃখের সাগরের সঙ্গে তুলনা করলো। এই সংসারে এসে যতই তুমি সুখ খুঁজতে যাও মা, সুখ দুঃখ হলো দুটি ভাই। সুখ যদি তোমার জীবনে আসে, পরের মুহূর্তেই কিন্তু দুঃখ তোমাকে ভোগ করতেই হবে। বাবা যেমন এই জাগতিক জগতে যেমন দিনের পরে রাত্রি আসে, আবার রাত্রির পরে দিন আসে। বাবা কাল চক্রে যেমন আবর্তিত হয়, তেমন সুখ দুঃখ কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে কাল চক্রে আবর্তিত হয়। সুখ যদি তুমি পাও মা, সুখটা হলো ভাগ্য, ক্ষণিকের জন্য পায়। কিন্তু এই সংসারটা কিন্তু সুখের জায়গা নয়। এই মনুষ্য দেহ পেয়ে সংসারে আসা মানেই তোমাকে কিন্তু দুঃখ যন্ত্রণা সহ্য করতে হবে। তাই রাধারানী বলছে দুঃখেরও মকর। মকর মানে কি মা? মকর মানে কি? দুঃখেরও মকর ফিরে নিরন্তর প্রাণও করে টলম। হ্যাঁ, মকর মাছ, মকর মাছ দেখবেন হিংস্র, তাদের দাঁত থাকে। হ্যাঁ, যারা যদি কোনো জ্যান্ত মানুষ পায় তারা কিন্তু শিকার করে নেয়, এমন হিংস্র একটা মাছ মকর মাছ। তা আজকে রাধারানী বলছে এই আমাদের এই সংসাররূপী দুঃখের সাগরে সর্বদা ওই দুঃখরূপী মকর মাছ ঘুরে বেড়াচ্ছে, কখন আমাদের মতো জীবকে সে শিকার করবে বলে। এই জগতে সুখ দুঃখ দুটি ভাই। আমরা প্রত্যেকটা জীব সুখের জন্য ঘুরে বেড়াই মা, প্রত্যেকটা জীব আমরা সুখের পেছনে ঘুরে বেড়াই।